Assalamu alaikum, Sara vlog থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা আসছি একটা নতুন ভিডিও নিয়ে। Actually little bit difference and একটু ব্যতিক্রমী, সো দেখতে থাকুন। আমি বর্তমানে আছি এক লোকালয়, তা হলো নির্জন লোকালয়। এখানে মানুষগুলা খুবই সাদাসিধে। এরা এই যে এই ঘরগুলা দেখতেছেন, পরিবার পরিবার নিয়ে ছয় সাতজন, এক একটা ঘরের মধ্যে ছয় সাতজন বসবাস করেন। আসলে মূলত এরা এখানে এসে এরকম এক ধরনের ঘর তো নিজেরাই তৈরি করে। তৈরি করার পর এরা সরকারের কাছে আবেদন করে যে এদের বাসস্থানের জন্য। পরে সরকার এদের আবেদন বিশ্লেষণ করে বিভিন্ন স্থানে স্থানান্তর করে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জেলাতে স্থানান্তর করে। বাট কোনো এরা যখন এখানে আসে, আসার পর যখন এরা এরকম ঘর তোলে, ঘর তোলার পর এদেরকে কোনো অংশে কোনো কিছু থেকে সরকার গভর্নমেন্ট এদেরকে অবাঞ্ছিত করে না। সমস্ত সুযোগ সুবিধা এরা পায় এখানে। বেসিকলি এরা যে পেনশন, এই বাচ্চাগুলো পেনশন, যে এল্ডার যারা বয়স্ক তারাও পেনশন পায়, যারা বা এই যে আপনার ডিসেবিলিটি প্রতিবন্ধী তারাও পেনশন পায়। ইভেন যত রকমের সুযোগ সুবিধা আছে, কোনো সুযোগ সুবিধা থেকে এদের বঞ্চিত করে না। এরা এদের নাগরিকদের যথেষ্ট সম্মান ই ই করে, সো মাচ রেসপেক্ট। অ্যান্ড আর এখানকার মানুষগুলো দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করেন। বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতের, বিভিন্ন গোষ্ঠীর লোকজন এখানে বসবাস করেন। আর তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো ই নাই, কোনো সংঘাত নাই। আর এখানে যে কমিউনিটি, এই কমিউনিটি মানুষগুলো এরা যথেষ্ট সচেতন। আর এদেরকে কোনো কিছু পাওয়ার জন্য কোনো রিকোয়েস্ট করলে, আবেদন করলে ওই আবেদন এরা সব গভর্নমেন্ট থেকে দুই দিনের ভিতরে এসে ওরা ওগুলা তদন্ত করেন, দেখেন, জাস্টিফিকেশন করেন, করে এই ডিসিশন নেন। আর এই যে এখানে পানি, পানির ব্যবস্থা আছে। তারপরে একটা মানুষ একটা মানুষ বসবাস করতে হলে তার পানি, খাদ্য, পানি, ইভেন the current, নিত্য প্রয়োজনীয় যা যা দরকার সব কিছু এখানে আছে। মেডিকেল ব্যবস্থা সব কিছুই আছে। তো আসলে আর দেখতে খারাপ দেখা যাচ্ছে, যেমন বাউন্ডারি, এই যে কাঁটা তার, মানে ছোট ছোট ব্লক সিস্টেম করে এরা এখানে বসবাস করেন। সো মাঝে সরকার যদি কোথাও স্থানান্তর না করতে পারে তাহলে এখানে হাউস তৈরি করে দেয় সরকার, নিজস্ব তত্ত্বাবধানে এদেরকে হাউস করে দেয়। তা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আল্লাহ হাফেজ।